সে কি করলো, ওই মোবাইল চুরি করে আর যেটা ধরে আছে, আমরা যে তার ধর্ম, সে আমরা সামনে কই চোর চোর, কিন্তু সামনে তো নাই, যেই চোর কইয়া দিছে দৌড়।
চিকিৎসা করতে আগে মনে হয় আর
ওরা কয়জন?
ওরা সাতাশশো জন।
পোলা পাইন, পোলা পানি বয়স কেমন হইব?
হ্যাঁ, বয়স বেশি নেই, সব চ্যাংরা পোলা।
সব চ্যাংরা পোলা পান।
এই কাকা করছে মোবাইল চোর, এই হেরা দশে পর ওরা আমার কাছে বেরিয়ে গেছে।
হ্যাঁ
দেখছেন ভাই, এখন যে এখন যে
হ্যাঁ, তো হে যে দৌড় দিছে, হ্যাঁ দৌড় দিছে, ভাবছে আরে নিয়ে কই মারে বা কি করে, হ্যাঁ এই মহল্লার।
কিন্তু এখন যে মনে করেন যে চোর বলে যে দৌড়ানিটা দিছে, এখন তো সিচুয়েশন এমনিই খারাপ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভিডিওর শুরুতেই Video সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করি। এখানে মূলত ঘটনা যেটা ঘটছে, যেই লোকটাকে খালি গায়ে দেখতে পারতেছেন এই লোকটাকে হচ্ছে আরেকজন লোক ওনাকে ধইরা নিয়ে যাইতেছিল কোনো কারণবশত। তো যাই হোক, সেটা ওনাদের পার্সোনাল বিষয়, পার্সোনাল কোনো বিরোধ থাকতে পারে, সেই কারণে তাদের তাকে ধরে নিয়ে যাইতেছিল। তো রিক্সা দিয়ে যাইতেছিল, যে খালি গায়ে যে লোকটাকে দেখতে পারতেছেন, তো উনি হঠাৎ করে রিক্সা থেকে নাইমা দৌড় দিছে। দৌড় দেওয়ার পরে ঠিক সেই মুহূর্তেই তারাবির নামাজ শেষ হয়েছে, মসজিদে বিপুল পরিমাণে মানুষ ছিল। ঠিক সেই মুহূর্তে ওনাকে চোর চোর বলে দৌড়ানি দিছে। তো চোর চোর বলে দৌড়ানি দেওয়ার পর মসজিদে যত মানুষ ছিল সবাই আসলে না বুঝে এই লোকটাকে অনেক মারধর করছে। তো মারধর করে প্রায় আহত করে ফেলছে। তো আসলে এখানে ঘটনা যেটা ঘটছে, এই লোকটা আসলে নিরপরাধী, একজন নিরপরাধ লোককে এইভাবে মারাটা ঠিক হয় না, না জেনে না বুঝে এরকম ভুল আসলে আমরা অনেকেই করে থাকি। তো Video পুরোটা দেখেন, তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন।
দিবে মিরে দিবে বন কমিশন আছে না, ওনার বিল্ডিংয়ে থাকি পাঁচতলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই শহীদের লাগে আমার লাগে দশটা বাজে কথা হয়েছে যে আমি কই ভাই রোজা আইছে তো আমার কাজকর্ম নাই, ভাই কাজ আছে তোমার লই যাবো।
হ্যাঁ,
পরে ফোন দিতে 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 সন্ধ্যার পর দশটা কয় আসো।
আপনার কে নিয়ে আসছে? নিয়ে আসছে কে? শহীদ। তা শহীদে তো মেন নাটের গুরু।
শহীদ শহীদ।
শহীদ আমার দিয়া শহীদ আর নাই, কয় তুমি বসো আমি আই. এর মধ্যে এই যে পোলাপান ঢুকছে, ঢুকে কয় তুই কি করো, ওই ছেড়ে আনছে, ছেড়ে আনিয়া ছেড়ে লইয়া আই পাঁচ ছটা ঢুকছে, ঢুকিয়া দুইটা হেডরুমের মধ্যে ঢুকছে।
আচ্ছা।
আচ্ছা,
ঢুকে অনেক সময় আছে ওরা। এবার ওরা সব বাইরে যা অগ আনছে, আনিয়া এবার ছবি তুলছে আমার মোবাইল নিয়ে। আর কয় তুই নাম্বার দে, আর চাকু বের করছে একটা টিপস তোর বাড়ি তুমি ঘরের মধ্যে টাকা আনা। আমি তো আমার টাকা নাই, কয় টাকা আনা দুই লাখ টাকা দেওয়ান লাগবে। এই কইয়া হেরা ওই গাড়ি বাউ করছে, আরও আছে সাতাশতলা আইয়া ওই রিস্কে লইছে, রিস্কায় উঠাইয়া আমাকে কইছে যে তো মার মনে ধর্ম না হয়নি নিমু যাই তো কই হাইয়া হনবি।
ওরা কয়জন?
ওরা সাতাশশো জন।
পোলা পাইন, পোলা পানি বয়স কেমন হইব?
হ্যাঁ, বয়স বেশি নেই, সব চ্যাংরা পোলা।
সব চ্যাংরা পোলা পান।
এই কাকাগুলো
আর ওই যে মহিলা মায়াটা, ওরা কি করছে? ওরা কোনো আওয়াজ করছে বা কোনো ভালো মন্দ কিছু কইছে না? ওরা সরে ওরা দাঁড়ায় রয়েছে।
ও আবার কিছু কয় নাই,
মানে অগরে আনছে,
বাসায় আর দুইটা হেনে রয়ে গেছে এই বাসার মধ্যে।
মহিলা রিক্সা
আমাকে আমাকে আনছে দুই একটা এই লেগে লইয়ে মেলা করছে।
হুম
এই লেগে আমি সাইডে করে আমি দৌড় দিছি যে দেখি একজনের ধারে পারলে আমার নেতা কম মূল্য
হুম তো রিক্সা ওটাই আপনারা কি এই জায়গায় নিয়েছিল?
হয় আমার সাতজনে ধরে উঠেছে উঠে লইয়ে এই জন্য মানে আটকাইয়া এই রুমের মধ্যে
হ্যাঁ,
যারা ধরে উঠাইছে তারাই আপনারে মারছে। হ্যাঁ
রিক্সা
রিস্কায় কোনো দৌড় দিছি।
মানে রিক্সা উঠানোর পর আপনি রিক্সাতে লাভ দিয়ে দৌড় দিচ্ছেন,
হ্যাঁ, তখনই আর কি চোর কয়া
এই সময় টানছে টানছে পর আমি
এনে আনার আপনি দৌড় দিচ্ছেন,
পিটাইছে।
দৌড় দিছি।
যখন যেন ওরা পিছে পিছে যায় আপনারা যায় না মারছে।
ওই যে আমার আবার ওই একজনের মুরব্বী ব্যাগ দিছে, মনে করছে আমি চোর, এই যে মনে করছে করছি মোবাইল চোর, এই হেরা দশে পর ওরাই আমার কাছে বেরিয়ে মারছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
দেখছেন ভাই, এখন যে এখন যে
হ্যাঁ, তো হ্যাঁ যে দৌড় দিছে, হ্যাঁ দৌড় দিছে, ভাবছে হ্যাঁ নিয়ে কই মারে বা কি করে, হ্যাঁ এই মহল্লার।
কিন্তু এখন যে মনে করেন যে চোর বলে যে দৌড়ানিটা দিছে, এখন তো সিচুয়েশন এমনিই খারাপ, এমনিই খারাপ চলতেছে। এখন এই লোকটা তো এমনও হইতে পারতো লোকটারে মাইরা ফালাইছে, এমনও হইতে পারতো না এরকম ঘটনা।
আর এরকম ঘটনাটা কি হয়েছে আপনার ঢাকা আছে না, আপনার যে ধানমন্ডিতে কিছুদিন আগে আমি রানিং ভালো স্মার্ট লোক, সে কি করলো ওই মোবাইল চুরি করে আর যেটা ধরে আছে, আমরা যে তার ধর্ম, সে আমরা সামনে কয় চোর চোর, কিন্তু সামনে তো নাই, যেই চোর কইয়া দিছে দৌড়।
হুম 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 দেখেন এখন।
এরকম পরিস্থিতি হয়ে গেছে।
তো ভিউয়ার্স, আসলে আপনারা বুঝতে পারলেন এখানে মূলত ঘটনা কি হয়েছে। তো যাই হোক, আমরা কখনোই একজন মানুষকে না জেনে না বুঝে কখনো আঘাত করব না, কারণ এতে করে অনেক বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। দেখেন এখানে সিচুয়েশনটা এরকম হয়ে গেছিল, যদি এই মানুষটা আসলে ঠিক সময় ঠিক পজিশনে ঠিকভাবে না বুঝায় বলতে পারতো তাহলে হয়তো বা এই মানুষটাকে চোর বলে মেরেই ফেলতো। তো এইখানে অনেক বড় দুর্ঘটনা ঘটে যাওয়ার শঙ্কা ছিল। তো আমরা সবাই এ সকল ঘটনা থেকে বিরত থাকার চেষ্টা করব। আর এই সকল ঘটনা দেখলে, চোখের সামনে দেখলে বা আমাদের এলাকায় ঘটে থাকলে অবশ্যই আমরা ময় মুরব্বী যারা আছে, যারা আমাদের বড় আছে, তাদেরকে আগে জানানোর চেষ্টা করব। তারা বুঝে শুনে তাদের মতো করে বিচার আচার করবে। আর অবশ্যই আমরা আইনের আশ্রয় নিব, আইনের আশ্রয় নিয়ে তারপরে আইন আইনের মাধ্যমে তার বিচার করবে। তো যাই হোক ভিউয়ার্স, আমার ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। আর আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর যদি আমার চ্যানেলের ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।